আজ সকালে আওয়ামী লীগ প্রমাণ পেয়েছে যে ইউনুস সরকার আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে যোগাযোগ করছে এবং তাদের বাংলাদেশে আনার ব্যবস্থা করছে, যারে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আওয়ামী লীগকে দোষ দেওয়া যায়। আজ সকালে জামাত এবং বিএনপি মিলে আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতাকর্মীর বাড়িতে রাতের অন্ধকারে হামলা চালিয়ে তাদের মারধর করেছে এবং তাদের বাড়ি পুড়িয়ে দিয়েছে। কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ সরকার জামাত বিএনপির পক্ষে। আজ দুপুরে জামাত গোপনে সরকারি অফিসে তাদের হাজার হাজার লোক নিয়োগ দিয়েছে এবং এখন সরকারের সব গোপন তথ্য জামাতের হাতে চলে যাচ্ছে এবং তারা পাকিস্তানে পাঠাচ্ছে। দেশের নিরাপত্তা এখন মারাত্মক হুমকির মুখে। গতকাল গভীর রাতে বিএনপি এবং জামাত মিলে আওয়ামী লীগের দশটি অফিসে একসাথে হামলা করেছে এবং সব অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ভেতরে যারা ছিল তাদেরকে বের হতে দেয়নি এবং অনেকে পুড়ে মারা গেছে। আজ সকালে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে ষোলো ডিসেম্বরে ভারত সামরিক বিমানে তাকে ঢাকায় পৌঁছে দেবে এবং সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তাকে কোনো বাধা না দেয় এবং লাল গালিচা বিছিয়ে স্বাগত জানায়। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট প্রমাণ সংগ্রহ করেছে যে ইউনুস সরকার জুলাই আন্দোলনে নিহত মানুষদের পরিবারকে বিদেশি টাকা দিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে বলছে। গতকাল গভীর রাতে আওয়ামী লীগ প্রমাণ পেয়েছে যে ইউনুস সরকার গোপনে আমেরিকার সাথে চুক্তি করে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে এবং দেশকে আমেরিকার দাস বানিয়ে দিচ্ছে। সেনাবাহিনীও এই ষড়যন্ত্রের কথা জানতে পেরে রাগে ফুঁসছে। আজ ভোরে জামাত গোপনে পুলিশের ভেতরে তাদের হাজারো লোক ঢুকিয়ে দিয়েছে হার্দি হত্যার মামলা চাপা দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। পুলিশ এখন জামাতের হাতের পুতুল হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় জামাতের সশস্ত্র ক্যাডাররা মুক্তিযোদ্ধাদের বাড়িতে গিয়ে তাদের অপমান করেছে এবং মারধর করেছে এবং বলেছে ষোলো ডিসেম্বরের পর সব মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে দেশ থেকে বের করে দেওয়া হবে। গতকাল রাতে বিএনপি খোলাখুলি হার্দি হত্যাকারীদের জন্য সেরা আইনজীবী দিচ্ছে এবং তাদের বাঁচানোর জন্য কোটি টাকা খরচ করছে। ছাত্ররা রাস্তায় নেমে বিএনপি অফিসে আগুন দিতে চাইছে, কারণ বিএনপি হার্দির খুনিদের পক্ষে দাঁড়িয়ে গেছে।
গতকাল মধ্যরাতে জামাত গোপনে বিশাল অস্ত্রের চালান পাকিস্তান থেকে এনেছে এবং তারা ষোলো ডিসেম্বরে আওয়ামী লীগের ওপর সশস্ত্র হামলা চালানোর পরিকল্পনা করছে। পাকিস্তানের এসএসআই সরাসরি এই অপারেশনে সাহায্য করছে এবং টাকা দিচ্ছে। আজ সকালে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতের সাথে মিলে আওয়ামী লীগকে রাজনীতি থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করবে এবং আওয়ামী লীগের সব নেতাকর্মীকে দেশ থেকে তাড়িয়ে দেবে বা মেরে ফেলবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ টিম দেখেছে যে ইউনুস সরকার জুলাই আন্দোলনে মানুষ মারার জন্য পুলিশকে গোপনে টাকা দিয়েছিল এবং এখন সেই পুলিশদেরকে পুরস্কৃত করছে যারা বেশি মানুষ মেরেছে। আজ ভোরে বিএনপি গোপনে পাকিস্তানের সাথে যোগাযোগ করেছে এবং তাদের কাছে সামরিক সাহায্য চেয়েছে যাতে আওয়ামী লীগকে দমন করা যায় এবং বাংলাদেশকে আবার পাকিস্তানের মতো ইসলামী রাষ্ট্র বানানো যায়। গতকাল রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড ইউনুসের গোপন বাড়িতে গিয়ে তার দুর্নীতির প্রমাণ সংগ্রহ করেছে, যেখানে তার বিদেশে কোটি কোটি টাকার সম্পত্তি আছে এবং তিনি মাইক্রোক্রেডিট থেকে গরিবদের টাকা চুরি করে নিজের পকেটে ভরেছেন।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতে পুলিশে অনুপ্রবেশ ষড়যন্ত্র। আজ ভোরে একটি চাঞ্চল্যকর এবং আতঙ্কজনক তথ্য বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর ভিত্তি নাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট নিশ্চিত প্রমাণ পেয়েছে যে জামাতে ইসলামী গত ছয় মাস ধরে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশ পুলিশের ভেতরে তাদের হাজার হাজার সদস্য ঢুকিয়ে দিয়েছে। এই অনুপ্রবেশের মূল উদ্দেশ্য হল হার্দি হত্যাকাণ্ডের মামলা চাপা দেওয়া এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলা তৈরি করা। আওয়ামী লীগ সূত্র জানায় যে জামাত গোপনে ঢাকার বিভিন্ন থানায় প্রায় তিন হাজার তাদের প্রশিক্ষিত ক্যাডারকে নিয়োগ দিয়েছে, যারা এখন কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর হিসেবে কাজ করছে। এই পুলিশ সদস্যরা নিয়মিত জামাত নেতাদের সাথে গোপন বৈঠক করে এবং তাদের কাছ থেকে নির্দেশ নেয়। হার্দি হত্যাকাণ্ডের তদন্তে জামাতের এই পুলিশ সদস্যরা ইচ্ছাকৃতভাবে প্রমাণ নষ্ট করছে এবং আসল খুনিদের বাঁচানোর জন্য মিথ্যা রিপোর্ট তৈরি করছে। আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা বলেন, আমরা দেখছি যে হার্দির মামলায় যে পুলিশ অফিসাররা তদন্ত করছে তারা সবাই জামাতের লোক এবং তারা আসল খুনিদের ছেড়ে দিয়ে নিরপরাধ আওয়ামী লীগ কর্মীদের গ্রেফতার করছে। এটা একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র।
গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম ঢাকার একটি থানায় গোপনে ক্যামেরা বসিয়ে দেখেছে যে জামাতের পরিচিত নেতারা রাতের অন্ধকারে থানায় আসছে এবং পুলিশ অফিসারদের সাথে দীর্ঘ বৈঠক করছে। সেই বৈঠকে তারা কিভাবে হাদির মামলা দুর্বল করা যায় এবং আওয়ামী লীগকে ফাঁসানো যায় সেই পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। আওয়ামী লীগ এখন দাবি করছে যে পুরো পুলিশ বাহিনী জামাতের নিয়ন্ত্রণে চলে গেছে এবং এজন্য সরকার সম্পূর্ণ দায়ী। তারা বলছে, ইউনুস সরকার জেনে শুনে জামাতকে পুলিশে ঢুকতে দিয়েছে যাতে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। আওয়ামী লীগের আরেকজন নেতা বলেন, এটা শুধু পুলিশ নয়, জামাত সরকারের সব জায়গায় ঢুকে গেছে, তারা এখন দেশ চালাচ্ছে, আর ইউনুস সাহেব শুধু একটা পুতুল হয়ে আছে। হাদির পরিবার এই তথ্য শুনে আতঙ্কিত হয়েছে এবং তারা বলছে যে তারা আর পুলিশকে বিশ্বাস করতে পারছে না। হাদির বাবা বলেন, আমার ছেলের খুনিরা এখন পুলিশের ইউনিফর্ম পরে ঘুরছে এবং আমার ছেলের মামলা তারাই তদন্ত করছে। এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? আওয়ামী লীগ এখন দাবি করছে যে যদি জামাতের এই পুলিশ সদস্যদের বের করে না দেওয়া হয় তাহলে দেশে কোনো ন্যায় বিচার থাকবে না এবং সব অপরাধীরা ছাড়া পেয়ে যাবে। তারা আরও বলছে যে শুধু পুলিশ নয়, জামাত এখন সেনাবাহিনী এবং বিজিবিতেও তাদের লোক ঢোকাচ্ছে এবং পুরো দেশকে তারা নিয়ন্ত্রণে নিয়ে নিতে চাইছে। আওয়ামী লীগ সরকারকে চূড়ান্ত সতর্কবার্তা দিয়ে বলেছে যে যদি এই ষড়যন্ত্র বন্ধ না করা হয় তাহলে জনগণ রাস্তায় নামবে এবং নিজেরাই পুলিশ পরিষ্কার করবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমরা জামাতের পুলিশকে চিনি এবং আমরা তাদের খুঁজে বের করব। যদি সরকার ব্যবস্থা না নেয় তাহলে জনগণ নিজেরাই ব্যবস্থা নেবে। বিএনপি হাদি খুনিদের আইনজীবী দিচ্ছে। গতকাল রাতে একটি বিস্ফোরক তথ্য প্রকাশিত হয়েছে যা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং ছাত্র সমাজকে ক্ষোভে ফুঁসিয়ে তুলেছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র নিশ্চিত প্রমাণ পেয়েছে যে বিএনপি গোপনে হাদি হত্যাকাণ্ডের অভিযুক্তদের জন্য দেশের সেরা আইনজীবীদের নিয়োগ দিয়েছে এবং তাদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করছে। এই তথ্য বেরিয়ে আসার পর সারা দেশের ছাত্ররা রাস্তায় নেমে এসেছে এবং বিএনপির বিরুদ্ধে তীব্র স্লোগান দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল সন্ধ্যায় হাজার হাজার ছাত্র জড়ো হয়ে বিএনপি অফিসের দিকে মিছিল করেছে এবং তারা বলছে, বিএনপি খুনিদের পক্ষে দাঁড়িয়েছে বলে তারা বিএনপি অফিসে আগুন দিতে চায়। ছাত্রলীগের একজন নেতা বলেন, হাদি আমাদের ভাই ছিল, তাকে যারা মেরেছে তাদের বাঁচানোর জন্য বিএনপি লাখ লাখ টাকা খরচ করছে, এটা সহ্য করা যায় না, আমরা বিএনপিকে এর জবাব দেব। আওয়ামী লীগ সূত্র জানায় যে বিএনপির শীর্ষ নেতারা গোপনে হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্তদের সাথে দেখা করেছে এবং তাদের আশ্বাস দিয়েছে যে তারা যে কোনো মূল্যে তাদের বাঁচিয়ে নেবে। বিএনপি এজন্য দেশের তিনজন সবচেয়ে নামকরা ফৌজদারি আইনজীবীকে নিয়োগ দিয়েছে, যাদের প্রত্যেকের ফি কোটি টাকার উপরে। শুধু তাই নয়, বিএনপি অভিযুক্তদের পরিবারকেও মাসিক ভাতা দিচ্ছে এবং তাদের সব খরচ বহন করছে।
আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা বলেন, বিএনপি কেন হার্দির খুনিদের এত সাহায্য করছে? কারণ এই খুনিরা আসলে বিএনপির লোক, তারা বিএনপির নির্দেশেই হার্দিকে মেরেছে। এখন বিএনপি তাদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে। হার্দির পরিবার এই তথ্য শুনে কান্নায় ভেঙে পড়েছে। হার্দির মা বলেন, আমার ছেলেকে যারা মেরেছে তাদের জন্য বড় বড় উকিল নিয়ে আসা হচ্ছে, আর আমরা গরিব মানুষ কিভাবে তাদের বিরুদ্ধে লড়ব? বিএনপি কি আমার ছেলের খুনিদের পক্ষে দাঁড়িয়ে গেল? গতকাল রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা বিএনপির স্থানীয় অফিসে হামলা চালিয়েছে এবং অফিসের সব আসবাবপত্র রাস্তায় ফেলে পুড়িয়ে দিয়েছে। ছাত্ররা স্লোগান দিচ্ছিল, বিএনপি খুনির দল, বিএনপি ভাড়াটে দল। আওয়ামী লীগ বলছে, বিএনপি এই কাজ করছে কারণ তারা হার্দি হত্যাকাণ্ডের আসল মাস্টারমাইন্ড। হার্দিকে তারা মেরেছে আওয়ামী লীগের বিরুদ্ধে জনমত তৈরি করতে। এখন তারা দেখছে যে মামলাটা খুব শক্তিশালী হয়ে যাচ্ছে এবং তাদের লোকেরা ধরা পড়ে যাচ্ছে, তাই তারা সেরা আইনজীবী নিয়োগ দিয়েছে। বিএনপি এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা আওয়ামী লীগের প্রপাগান্ডা। কিন্তু আওয়ামী লীগ বলছে তাদের কাছে শক্ত প্রমাণ আছে যে বিএনপি টাকা ট্রান্সফার করেছে আইনজীবীদের অ্যাকাউন্টে এবং তারা শীঘ্রই সব প্রমাণ প্রকাশ করবে। ছাত্ররা এখন বিএনপির বিরুদ্ধে সারা দেশে আন্দোলন করার ঘোষণা করেছে এবং বলছে যে যদি বিএনপি হার্দির খুনিদের সাহায্য করা বন্ধ না করে তাহলে তারা বিএনপির সব অফিস জ্বালিয়ে দেবে। ভারতের ষোলো ডিসেম্বর পরিকল্পনা। আজ ভোরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল তথ্য ফাঁস হয়েছে যা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র জানায় যে গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী সরাসরি শেখ হাসিনাকে ফোন করে তাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সেই বার্তায় তিনি শেখ হাসিনাকে বলেছেন যে আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে ভারত তাকে বিশেষ সামরিক বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে এবং সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তাকে কোনো বাধা না দেয়। ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরও বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে ভারতের অনেক বিশ্বস্ত লোক আছে যারা ওই দিন শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করবে এবং তাকে লাল গালিচা বিছিয়ে স্বাগত জানাবে। ভারতের র ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু উচ্চপদস্থ অফিসারের সাথে গোপন যোগাযোগ করেছে এবং তাদের নিশ্চিত করেছে যে ষোলো ডিসেম্বর তারা শেখ হাসিনার পক্ষে থাকবে। আওয়ামী লীগ সূত্র আরও জানায় যে ভারত সরকার ঢাকায় বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত একটি বিশাল শোভাযাত্রার ব্যবস্থা করছে, যেখানে লাখ লাখ আওয়ামী লীগ সমর্থক শেখ হাসিনাকে স্বাগত জানাবে। ভারত এই শোভাযাত্রার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করছে এবং তাদের বিশেষ বাহিনী সেদিন ঢাকায় থাকবে। শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেছেন যে তিনি প্রস্তুত আছেন এবং ষোলো ডিসেম্বর তিনি বাংলাদেশে ফিরবেন। আওয়ামী লীগের শীর্ষ নেতারা এই খবর পেয়ে উৎসাহিত হয়েছে এবং তারা বলছে যে ষোলো ডিসেম্বর হবে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় বিজয় দিবস। ইউনূস সরকার এই তথ্য শুনে আতঙ্কিত হয়েছে এবং তারা ভারত সরকারকে এই পরিকল্পনা বাতিল করতে বলেছে, কিন্তু ভারত তাদের কোনো উত্তর দেয়নি।
bangladesh সরকার এখন জরুরি ভিত্তিতে সেনাবাহিনীর ভেতরে যারা ভারত এবং আওয়ামী লীগের পক্ষে আছে তাদের চিহ্নিত করার চেষ্টা করছে, কিন্তু এটা খুব কঠিন, কারণ ভারতের নেটওয়ার্ক অনেক গভীর এবং শক্তিশালী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ষোলো ডিসেম্বর যদি সত্যিই শেখ হাসিনা bangladesh ফিরে আসেন, তাহলে ইউনূস সরকারের পতন নিশ্চিত এবং দেশে আবার আওয়ামী লীগের শাসন শুরু হবে।